আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ঈদ মোবারক। পবিত্র ঈদুল আজহার জানাচ্ছি তাওসিফ মোটরসের পক্ষ হইতে আন্তরিক শুভেচ্ছা। তাওসিফ মোটরসে কিন্তু আপনারা দেখলেন যে আমরা কিন্তু আজকে কিন্তু রাত্রি কিন্তু 2টা 18 বাজে, আমরা কিন্তু হিউজ পরিমাণ কিন্তু বাইক বিক্রয় করেছি। আর কিছু সংখ্যক বাইক কিন্তু তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে আপনারা দেখতে পাচ্ছেন। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, আমরা বাইক কি কি বাইক আছে কালেকশন আমরা দেখাচ্ছি। আপনারা বাইকগুলো আমরা খুব সুন্দরভাবে দেখাবো ইনশাল্লাহ। আমাদের শোরুমে কালেকশন কিন্তু বাইক দেখতে পাচ্ছেন। বর্তমানে হিরো হাং আছে, তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশের সর্বোচ্চ আরামদায়ক বাইক দেখতে পাচ্ছেন, সুজুকি ইন্ট্রুডার বাইক দেখতে পাচ্ছেন। এখানে আছে সুজুকি নেকেড ভার্সন দেখতে পাচ্ছেন, মডেল 24-এর। SF আছে, SF বাইকটা দেখতে পাচ্ছেন 23-এর, 1000 ml engine oil, special edition. আর এখানে দেখতে পাচ্ছেন সুজুকি SF FI ABS, 1000 ml engine oil. এখানে দেখতে পাচ্ছেন বাজাজ পালসার N160, তৈরি সন 24, একদম নতুনের মতো, 4000 কিলো চলা। আর এখানে দেখতে পাচ্ছেন Suzuki naked version FI ABS, model 24, রেজিস্ট্রেশনকৃত bike. আর এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন, সুজুকি নেকেড ভার্সন দেখতে পাচ্ছেন, FI ABS, তৈরি সন 22, ক্রয়কৃত 22-এর একদম শেষে, 10 বছরের রেজিস্ট্রেশন, একদম fresh condition bike. এখানে দেখছেন TVS 4V new মডেলের, কিছুদিন কম 24, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, একদম ফ্রেশ কন্ডিশন। আর এখানে কিন্তু আপনাদের দেখাচ্ছি বাজাজ Pulsar double disc, শুধু একটা বাইক আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা কিন্তু 20-এর একদম শেষে, 21-এ রেজিস্ট্রেশনকৃত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, রেজিস্ট্রেশনকৃত বাইক, সুজুকি মনোটন দেখতে পাচ্ছেন, সুজুকি মনোটন 22-এর, সুজুকি মনোটন ব্লু কালার দেখছেন 23-এর। আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ সুজুকি মনোটন ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে তাওসিফ মোটরসে, তাওসিফ মোটরস মানে Suzuki monotone, Suzuki SF naked version, TVS 4V, এখানে কিন্তু অভাব ছিল না, আমরা কিন্তু হিউজ পরিমাণ বাইক কালেকশন করে থাকি। আর অ্যাপাচি RTR দেখছেন তিনটি বাইক আছে, হিরো হাং দেখছেন 22-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন কিন্তু কিছু সংখ্যক কিন্তু বাইক দেখতে পাচ্ছেন। আল্লাহর রহমতে আমরা কিন্তু পবিত্র ঈদুল আজহার পরে দুদিন পর থেকে কিন্তু আবার নতুন করে আবার নতুনের মতো বাইক কালেকশন করা শুরু করব। প্রত্যেক দিন আমরা নতুনের মতো বাইক কালেকশন করে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো। তাওসিফ মোটরসের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ফেসবুক পেজটা ফলো দিয়ে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা কি কি বাইক কালেকশন আছে আমরা শুধু দেখালাম আজকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।